গভীর নিস্তব্ধ এক রাতে আবু জেহেলের ঘরে ডাকা হলো কুরাইশদের জরুরি বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সহ বিশিষ্ট কিছু কুরাইশ নেতৃবৃন্দ। আবু জেহেল তাদের উদ্দেশ্যে বলল, মুহাম্মাদের অনুসারীদের উপর আমরা অবর্ণনীয় নির্যাতন চালিয়েছি, কিন্তু তারপরও ইসলামের এই অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারিনি। বরং মুসলমানদের উপর যতই নির্যাতন চালানো হচ্ছে, ইসলামের প্রতি সাধারণ মানুষের সহানুভূতি ততই বেড়ে চলেছে। আমরা এ পর্যন্ত বহুবার চেষ্টা করেছি মুহাম্মাদকে প্রতিহত করার জন্য, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আমরা আবু তালিবের কারণে মুহাম্মাদকে কিছুই করতে পারিনি, কিন্তু এখন আবু তালিব পৃথিবীতে আর জীবিত নেই। আর এটাই আমাদের সুযোগ, আর এই সুযোগে আমাদের কিছু একটা করতে হবে। আবু জেহেল এবং কুরাইশ নেতারা ভাবছিল কিভাবে মুহাম্মাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। ঠিক সেই সময় ইবলিশ শয়তান একজন দরবেশের রূপ ধারণ করে সেখানে উপস্থিত হল। তার মুখে ছিল লম্বা দাড়ি, মাথায় ছিল লম্বা পাগড়ি। ইবলিশ শয়তান সেখানে উপস্থিত হয়ে কুরাইশ নেতাদের উদ্দেশ্যে বলল, আমি আপনাদের সাহায্য করতে পারি এবং আপনাদের উপযুক্ত সিদ্ধান্ত এবং উপযুক্ত পরামর্শ দিতে পারি। আবু জেহেল জিজ্ঞেস করল, আপনি কে? আপনাকে তো চিনলাম না, আপনি কোথা থেকে এসেছেন? ইবলিশ শয়তান বলল, আমি ইয়েমেন থেকে এসেছি এবং আমি সেখানকার একজন গোত্র প্রধান। জরুরি একটি কাজে আমি মক্কায় এসেছিলাম এবং আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ আপনাদের এই পরামর্শের কথা আমার কানে আসলো। আমি ভাবলাম আপনাদের একটু সাহায্য করি। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমি উপযুক্ত সমাধান এবং উপযুক্ত পরামর্শ দিতে পারবো। আমি শুনেছি আপনারা মুহাম্মদ নামের কোনো এক ব্যক্তিকে নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, যে কিনা আপনাদের বাপ দাদার ধর্মের মুখে চুনকালি লেপন করে দিয়েছে। আপনারা যদি আমার কথা শুনেন তাহলে আপনাদের বাপ দাদার ধর্মকে রক্ষা করতে পারবেন এবং মুহাম্মাদকেও উপযুক্ত শিক্ষা দিতে পারবেন। কুরাইশ নেতা আবু জেহেল বলল, কি সেই পরামর্শ বলুন দেখি। ইবলিশ শয়তান বলল, মুহাম্মাদকে হত্যা করে ফেলুন। আবু জেহেল বলল, বিষয়টি অত সহজ নয়। মক্কায় চোদ্দটি দল এবং গোত্র রয়েছে। যে ব্যক্তি মুহাম্মাদকে হত্যা করবে সে হত্যাকারী হিসেবে চিহ্নিত হয়ে যাবে। এই চোদ্দটি গোত্রের মধ্যে যে কোনো একটি গোত্র সেই হত্যাকারীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে। ইবলিশ শয়তান বলল, এককভাবে হত্যা করলে হবে না, মুহাম্মাদকে যৌথভাবে হত্যা করতে হবে। মক্কায় চোদ্দটি দল এবং গোত্র রয়েছে। এই চোদ্দটি দল মিলে একটি জোট গঠন করেন এবং সেই চোদ্দটি দলের মধ্য থেকে চোদ্দ জন শক্তিশালী যুবক যাবে মুহাম্মাদকে হত্যা করতে। ইবলিশ শয়তানের এই পরামর্শকে আবু জেহেল এবং কুরাইশ নেতারা সাদরে গ্রহণ করল এবং তারা চোদ্দটি দল থেকে চোদ্দ জন শক্তিশালী যুবককে মনোনীত করল।
তার পরের রাতে চোদ্দ দলের চোদ্দ জন শক্তিশালী যুবক খোলা তরবারি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহ আবদ্ধ করে ফেলল। তাদের মধ্যে কয়েকজন বলল, এভাবে আর কতক্ষণ অপেক্ষা করব, চলো ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করি এবং মুহাম্মদকে সেখানেই হত্যা করে ফেলি। অপর কয়েকজন বলল, না, এটা নীতি নৈতিকতার বাহিরে, আমরা তো ডাকাত নই যে ঘরের দরজা ভেঙে একজনকে হত্যা করব। আমরা নিশ্চিন্তে এখানে পাহারা দেব। মুহাম্মদ যখনই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হবে তখনই আমরা তাকে হত্যা করে ফেলব। অন্যদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ঘুমে শায়িত আছেন, তার পাশে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন। এমন সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেই গৃহে প্রবেশ করলেন এবং রসুলুল্লাহর ঘুম ভাঙালেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রসুল, আবু জেহেলের নেতৃত্বে কিছু কাফের বাহিনী আপনার ঘর চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। আপনি ঘর থেকে বের হলেই তারা আপনাকে হত্যা করে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ হলো, আপনি এক্ষুনি ঘর থেকে বের হয়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করুন। নবীজির পাশে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত ছিলেন। নবীজি হজরত আলীর ঘুম ভাঙালেন এবং আলীকে বললেন, হে আলী, কাফির বাহিনী আমার ঘর চতুর্দিক থেকে ঘিরে রেখেছে আমাকে হত্যা করার জন্য। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ এসেছে, আমাকে এক্ষুনি মদিনায় হিজরত করতে হবে। নবীজি বললেন, হে আলী, মক্কার মানুষদের কিছু আমানত আমার কাছে সংরক্ষিত অবস্থায় রয়েছে। আমি এখন মদিনায় হিজরত করছি। আগামীকাল এই আমানতগুলো তুমি তাদেরকে ফিরিয়ে দিবে, তারপর তুমিও মদিনায় হিজরত করবে। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন এবং এক মুষ্টি বালি হাতে নিয়ে ছিটিয়ে দিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে সেই বালিগুলো প্রতিটি কাফেরের চোখে গিয়ে পড়ল। কাফের সৈন্যদের চোখে যখন বালির কণাগুলো পড়ল, কাফের সৈন্যরা ছটপট করতে লাগলো এবং একজন আরেকজনকে দোষারোপ করতে লাগলো। এই সুযোগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরের ঘরের নিকট পৌঁছালেন, নবীজি একবার মাত্র ঘরে নক করলেন। সঙ্গে সঙ্গে হজরত আবু বকর ঘরের দরজা খুলে দিলেন। নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি কি ঘুমাওনি? এই গভীর রাতে মাত্র একবার নক করার সাথে সাথে দরজা খুলে দিলে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ছয় মাস পূর্বে আপনি আমাকে বলেছিলেন আপনি মদিনায় হিজরত করবেন আর আপনার হিজরতের সাথী হব আমি আবু বকর। আমি আবু বকর আল্লাহর নামে কসম করে বলছি, সেই দিন থেকে আজ পর্যন্ত কোনো রাতেই আমি বিছানায় পিঠ লাগাইনি। কেননা আল্লাহর নবী এসে যদি আমাকে ডাকে আর আমার যদি দরজা খুলতে দেরি হয়, না জানি নিষ্ঠুর আবু জেহেলের সৈন্যরা এসে আমার নবীকে আঘাত করে ফেলে।
নবীজি বললেন, আবু বকর, এখানে আর এক মুহূর্ত দেরি করা সম্ভব নয়। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পথ ধরে এগিয়ে যেতে লাগলেন। অন্যদিকে আবু জেহেলের কাফের সৈন্যরা বুঝতে পারল তাদের চোখে বালি ছিটিয়ে কেউ একজন ঘর থেকে বের হয়ে চলে গেছে। তারপর তারা বেপরোয়াভাবে নবীজির ঘরের ভিতরে প্রবেশ করল। আবু জেহেলের কাফের সৈন্যরা নবীজির ঘরে প্রবেশ করে দেখল নবীজির বিছানায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। কাফের সৈন্যরা হজরত আলীকে জিজ্ঞেস করল, মুহাম্মদ কোথায়? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো উত্তর দিলেন, তোমরাই তো তাকে পাহারা দিচ্ছিলে, তাহলে তোমরাই বলো তিনি কোথায়? আমাকে কেন অযথা জিজ্ঞেস করছো? অতঃপর কাফের সৈন্যরা আবু জেহেলের কাছে গেল এবং আবু জেহেলকে সমস্ত ঘটনা খুলে বলল। আবু জেহেল তাদেরকে বলল, আরে বেকুবের দল, মুহাম্মদ আর কোথায় যাবে? নিঃসন্দেহে মুহাম্মদ আবু বকরের বাড়ির দিকে গেছে। এই বলে আবু জেহেল এবং কাফের সৈন্যরা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে আসলেন। হজরত আবু বকরের বাড়িতে এসে যখন দরজায় নক করলেন, আবু বকরের ছোট্ট মেয়ে আসমা দরজা খুলে দিলেন। আবু জেহেল আসমাকে জিজ্ঞেস করল, তোমার বাবা আবু বকর কোথায়? আসমা বলল, আমি তো জানি না আমার বাবা কোথায়। আবু জেহেল বলল, তোমাদের ঘরে কি মুহাম্মদ এসেছিল? আসমা বলল, আমি তাও বলতে পারবো না, আমি তো ঘুমিয়েছিলাম। আবু জেহেল অত্যন্ত রাগে এবং ক্রোধে ফেটে পড়ল। আবু জেহেল অনেক রেগে গিয়ে আসমার মাথায় এমন জোরে একটি আঘাত করল, আসমার কান দিয়ে অঝোর ধারায় রক্ত পড়তে শুরু করল। আবু বকরের ছোট্ট মেয়ে আসমা চিৎকার করে কাঁদতে শুরু করল। অন্যদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু moruvumi র পথ ধরে হেঁটে যাচ্ছেন মদিনার উদ্দেশ্যে। আসমার সেই কান্নার আওয়াজ এবং চিৎকার আবু বকরের কান পর্যন্ত চলে গেল। আবু বকর বুঝতে পারলেন আবু জেহেল তার বাড়িতে এসেছে এবং তাকে না পেয়ে তার ছোট্ট মেয়ে আসমার উপর নির্যাতন চালাচ্ছে। সঙ্গে সঙ্গে আবু বকর থেমে গেলেন। নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়ছে? আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমার কন্যা আসমার কণ্ঠ শোনা যাচ্ছে, আমার বাড়িতে আবু জেহেল এসেছে। নিঃসন্দেহে আবু জেহেল আমাকে না পেয়ে আমার ছোট্ট মেয়ে আসমাকে মারধর করছে। নবীজি বলল, আবু বকর, তাহলে কি তুমি বাড়ি ফিরে যেতে চাও? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল যদি আমার স্ত্রী সন্তান সকলকেই কেটে টুকরো টুকরো করে ফেলে, তারপরও আমি আবু বকর নবীকে ছেড়ে কখনো পিছপা হব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর পুনরায় মদিনার পথ ধরে হাঁটতে শুরু করলেন। কিছুদূর সামনে অগ্রসর হওয়ার পর নবীজি বারবার পিছন দিকে ফিরে তাকাতে লাগলেন। আবু বকর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে আপনার? আপনি বারবার কেন পিছনে তাকাচ্ছেন? নবীজি বলল, আবু বকর, আমার প্রচণ্ড মায়া হচ্ছে। এই মক্কায় আমি জন্মগ্রহণ করেছি, আমার শৈশব, আমার কৈশোর, আমার যৌবন এই মক্কায় অতিবাহিত হয়েছে। সে মক্কা ছেড়ে আজকে রাতের আধারে আমাকে মদিনায় চলে যেতে হচ্ছে।
নবীজি বললেন, হে মক্কা, আমি তোমার কাছে সারা জীবন থাকতে চেয়েছিলাম, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা আমাকে তোমার কাছে থাকতে দিল না। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথ ধরে হাঁটতে শুরু করলেন। অন্যদিকে আবু জেহেল এবং তার সৈন্যগণ নবীজি এবং আবু বকরের পদচিহ্ন অনুসরণ করতে করতে moruvumi দিয়ে এগিয়ে যেতে লাগল। গভীর রজনীতে নিস্তব্ধ moruvumi দিয়ে দুইজন মুসাফির হেঁটে চলছেন মদিনার উদ্দেশ্যে। নবীজি বলল, আবু বকর, কিছুক্ষণের মধ্যেই সুবে সাদিক হয়ে যাবে, আর ফজরের আজান হওয়ার পরে আমরা যদি এই moruvumi দিয়ে হাঁটি তাহলে আবু জেহেলের কাফের বাহিনী দূর থেকে আমাদের লক্ষ্য করতে পারে। আমাদের এখন কোনো এক জায়গায় আশ্রয় গ্রহণ করা উচিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই যে সামনে একটি পাহাড় দেখা যাচ্ছে, চলুন আমরা সেই পাহাড়ের কোনো এক গুহায় গিয়ে আশ্রয় গ্রহণ করি। হযরত আবু বকর এবং নবীজি সেই পাহাড়ের গুহায় উঠলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে একটু দাঁড়ান, আমি গুহার ভেতরটা পরিষ্কার করে আসি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে গুহার ভেতরে ঢুকলেন এবং গুহাটি সুন্দরভাবে পরিষ্কার করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন। দীর্ঘ পথ অতিক্রম করার কারণে নবীজি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। নবীজি আবু বকরের উরুতে মাথা রেখে কিছুক্ষণ আরাম ফরমাতে শুরু করলেন। এমন সময় আবু বকর খেয়াল করল এই গুহার ভিতরে অনেকগুলো সাপের গর্ত দেখা যাচ্ছে। না জানি এই গর্তের ভেতর থেকে কোনো বিষধর সাপ বের হয়ে এসে আল্লাহর নবীকে ছোবল মারে। হযরত আবু বকর গর্তের সমস্ত মুখগুলো তার চাদর ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করে ফেলল, কিন্তু একটি গর্ত বন্ধ করার মতো তার কাছে আর চাদর অবশিষ্ট ছিল না। হযরত আবু বকর সে গর্তের মুখ পা দিয়ে চেপে ধরলেন, যাতে করে সেই গর্ত থেকে কোনো বিষধর সাপ বের হয়ে না আসে। কিন্তু সেই গর্তের ভিতরে একটি বিষধর এবং ভয়ঙ্কর সাপ ছিল। সেই সাপটি ভিতর থেকে বাহিরে আসার জন্য বারবার চেষ্টা করছিল, কিন্তু আবু বকরের পায়ের চাপের কারণে সাপটি বাহিরে বের হতে পারছিল না। এক পর্যায়ে সাপটি রেগে গিয়ে আবু বকরের পায়ে ছোবল মারল। হযরত আবু বকর বুঝতে পারলেন তার পায়ে কোনো বিষধর সাপ ছোবল মেরেছে। তারপরও আবু বকর পা সরালেন না। সাপটি আবার ছোবল মারল। এভাবে একে একে তিনবার সাপটি আবু বকরের পায়ে ছোবল মারল। সাপের বিষের কারণে হযরত আবু বকরের চেহারা সবুজ হতে থাকে। আবু বকরের চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়তে থাকে এবং সেই চোখের পানির ফোঁটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে এসে পড়ছিল। সঙ্গে সঙ্গে নবীজির ঘুম ভেঙে গেল। নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন আবু বকর কাঁদছে। নবীজি জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়ছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, না, কখনই আমার বাড়ির কথা মনে পড়ছে না। নবীজি বলল, আবু বকর, তাহলে তুমি কাঁদছো কেন? আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, এই গর্তে একটি বিষধর সাপ আছে, আর সেই সাপটি আমাকে কামড় মেরেছে। নবীজি সঙ্গে সঙ্গে নিজের থুতু মোবারক বের করে আবু বকরের পায়ে লাগিয়ে দিলেন এবং মুহূর্তের মধ্যে আবু বকরের শরীর থেকে সাপের বিষ নেমে গেল।
নবীজি বললেন, হে আবু বকর, তুমি যদি আমাকে আরো আগে বলতে তাহলে তোমার এত কষ্ট করতে হতো না। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কোলে মাথা দিয়ে আরাম ফরমাচ্ছেন, আর আমি আপনার আরাম নষ্ট করতে পারি? ওই সাপটি যদি আমার কলিজায়ও কামড় দিত, তারপরও আমি আবু বকর আপনার আরাম কিছুতেই নষ্ট করতাম না। আবু জেহেল এবং তার সৈন্যবাহিনী আবু বকর এবং নবীজির পদচিহ্ন অনুসরণ করতে করতে সেই পাহাড়ের মধ্যে চলে আসলো। পাহাড়ে চলে আসার পর আবু জেহেল তার সৈন্যদেরকে হুকুম দিল, তোমরা এই পাহাড়টি ভালোভাবে তল্লাশি করো, প্রতিটি আনাচে কানাচে সব জায়গায় খোঁজ নাও। আমার বিশ্বাস এই পাহাড়ের মধ্যেই মুহাম্মদ এবং আবু বকর লুকিয়ে আছে। কাফের সৈন্যরা সেই পাহাড়টি তল্লাশি করতে শুরু করল। এক পর্যায়ে কয়েকজন কাফের সৈন্য সেই গুহার নিকট চলে আসলো, যেই গুহার ভিতরে নবীজি এবং আবু বকর আশ্রয় নিয়েছে। এদিকে মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে সেই গুহার মুখে একটি মাকড়সা এসে জাল বুনল এবং একটি কবুতর এসে সেখানে বাসা বাঁধল। কবুতরটি নিজের বাসায় বসে সেখানে ডিমে তা দিচ্ছিল। আবু জেহেলের কাফের সৈন্যরা যখন সেই গুহার নিকট চলে আসলো, ভিতর থেকে নবীজি এবং আবু বকর আবু জেহেলের কাফের সৈন্যদের পায়ের অংশটুকু দেখতে পেল। আবু বকর নবীজিকে ফিসফিস করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মনে হয় ধরা পড়ে গেলাম। ওই যে গুহার বাহিরে কাফের সৈন্যর পায়ের অংশ দেখা যাচ্ছে। নবীজি আবু বকরকে সান্ত্বনা দিয়ে বলল, আবু বকর, তুমি চিন্তা করিও না, পৃথিবীর কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাত থেকে আমাদেরকে হেফাজত করবেন। গুহার বাইরে অবস্থানকৃত কাফের সৈন্যদের মধ্যে একজন কাফের সৈন্য বলল, আমার মনে হয় এই গুহার ভিতরে মুহাম্মদ এবং আবু বকর আশ্রয় নিয়েছে। অন্য আরেকজন কাফের সৈন্য বলল, না, এখানে কিছুতেই আশ্রয় নিতে পারে না। তুমি দেখছো না গুহার মুখে মাকড়সার জাল বুনেছে এবং গুহার মুখের সামনে একটি কবুতর বাসা বেঁধে আছে। কোনো মানুষ যদি বাহির থেকে এই গুহার ভিতরে ঢুকত তাহলে মাকড়সার জালগুলো ছিঁড়ে যেত এবং কবুতরটিও সেখানে থাকতো না, সঙ্গে সঙ্গেই উড়ে যেত। এরপর কাফের সৈন্যরা সেই গুহার নিকট থেকে চলে গেল। আবু জেহেলকে গিয়ে তার কাফের সৈন্যরা বলল, এই পাহাড়ের কোথাও মুহাম্মদ এবং আবু বকরকে খুঁজে পাওয়া যায়নি। অতঃপর আবু জেহেল এবং তার কাফের সৈন্যরা সেখান থেকে মক্কায় ফিরে আসলো। আবু জেহেল এবং তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে যাওয়ার কিছুক্ষণ পর নবীজি এবং আবু বকর সেই গুহা থেকে বের হয়ে পুনরায় মদিনার দিকে যাত্রা শুরু করলেন। প্রচণ্ড রোদ এবং উত্তপ্ত moruvumi তে দুইজন মুসাফির ছুটে চলছেন তাদের গন্তব্যের উদ্দেশ্যে। তাদের কাছে কোনো প্রকার খাবার এবং কোনো পানীয় ছিল না। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে এই দুইজন মুসাফির যাত্রা শুরু করেছেন। চলতে চলতে নবীজি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়লেন। নবীজি তখন আবু বকরের কাঁধে ভর দিয়ে আস্তে আস্তে হাঁটতে লাগলেন।
এক পর্যায়ে নবীজি আবু বকরকে বললেন, হে আবু বকর, তুমি দেখো তো আশপাশ কোনো বাড়িঘর দেখা যায় কিনা, যেখানে গিয়ে আমরা একটু বিশ্রাম নিতে পারি। হজরত আবু বকর তাকিয়ে দেখলেন অনেক দূরে একটি ঘর দেখা যাচ্ছে। তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে একটু দূরে একটি ঘর দেখা যাচ্ছে, চলুন আমরা সেই দিকে যাই। নবীজি এবং আবু বকর সেই ঘরের দিকে এগিয়ে আসলো। ঘরের নিকট এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘরের ভেতর কেউ কি আছেন? ঘরের ভেতর থেকে একজন মহিলা উত্তর দিল, কে আপনারা, কোথা থেকে এসেছেন? আর এই মহিলাটির নাম হলো উম্মে মাবাদ। এই মহিলা এবং তার স্বামী লোকালয় ছেড়ে এসে moruvumi তে বসতি শুরু করেছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বোন, আমরা দুইজন পথিক, আমরা মক্কা থেকে এসেছি, আমাদের গন্তব্য মদিনা শহর। আমাদের কাছে কোনো প্রকার খাবার এবং পানীয় নেই। আমরা দুইজন মুসাফির, প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। আপনি কি আমাদেরকে সাহায্য করতে পারবেন? ঘরের ভেতর থেকে উম্মে মাবাদ উত্তর দিল, হে পথিক, আমরা প্রচণ্ড গরিব এবং অসহায়। আমরা লোকালয় থেকে বের হয়ে এসে এই moruvumi তে ঘর স্থাপন করেছি। আমার ঘরে খাবার এবং পানি কোনো কিছুই নেই। আমার স্বামী moruvumi র অনেক গভীরে ছাগল চড়াতে গিয়েছেন। তিনি যখন ছাগলকে ঘাস খাইয়ে ফিরে আসবেন, তখন তিনি সঙ্গে করে কিছু পানি নিয়ে আসবেন। আপনারা যদি সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন, তাহলে অবশ্যই পানি পান করতে পারবেন। নবীজি খেয়াল করলেন উম্মে মাবাদের ঘরের সামনে একটি ছাগল বাঁধা রয়েছে। নবীজি আবু বকরকে বললেন, হে আবু বকর, তুমি ওই মহিলাকে বলো তো আমরা এই ছাগল থেকে কিছু দুধ দহন করে খেতে পারি কিনা? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে মাবাদকে বললেন, বোন, আপনার ঘরের সামনে একটি ছাগল বাঁধা রয়েছে, আপনি যদি অনুমতি প্রদান করেন তাহলে আমরা সেই ছাগলটি থেকে কিছু দুধ দহন করে পান করব। ঘরের ভেতর থেকে উম্মে মাবাদ উত্তর দিল, হে পথিক, সেই ছাগলটি প্রচণ্ড অসুস্থ এবং জরাজীর্ণ অবস্থায় রয়েছে। ছাগলটি এতই অসুস্থ যে সে উঠে দাঁড়াতেও পারছে না। আর এই ছাগলটি তো বাচ্চাও প্রসব করেনি, এই ছাগলটি কি করে দুধ দিতে পারে? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে বোন, আপনি অনুমতি দিয়েই দেখেন না। উম্মে মাবাদ অনেক আশ্চর্য এবং অবাক হয়ে গেল। উম্মে মাবাদের মনে অনেক কৌতূহল জাগল, কে এই দুইজন ব্যক্তি? উম্মে মাবাদ এই দুইজন ব্যক্তির চেহারা দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। তাই উম্মে মাবাদ জানালা খুলে এই দুইজন ব্যক্তির চেহারার দিকে তাকালেন। উম্মে মাবাদ যখন নবীজির চেহারার দিকে তাকালেন, অত্যন্ত মুগ্ধ এবং অবাক হয়ে গেলেন। উম্মে মাবাদ বলতে লাগলেন, আমি আমার জীবনে কোনোদিন এত সুন্দর মানুষ দেখিনি। এত সুন্দর কি কোনো মানুষ হতে পারে? এই মানুষকে যদি না দেখতাম তাহলে বিশ্বাসই করতাম না। উম্মে মাবাদ বলল, আপনারা যদি এই অসুস্থ জরাজরণিত ছাগল থেকে দুধ দহন করতে পারেন তাহলে আপনারা তো অবশ্যই পান করতে পারবেন। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, তুমি সেই মহিলার কাছ থেকে একটি পাত্র নাও। উম্মে মাবাদ তাদেরকে একটি পাত্র দিলেন।
নবীজি বললেন, হে আবু বকর, এই পাত্রটি অনেক ছোট, তুমি আরো বড় একটি পাত্র নাও। উম্মে মাবাদ এবার তাদেরকে অনেক বড় একটি পাত্র দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পাত্রটি নিয়ে যখন ছাগলের নিকট আসলেন, নবীজি ছাগলটির মাথায় হাত রাখার সঙ্গে সঙ্গেই অসুস্থ জরাজীর্ণিত ছাগলটি মুহূর্তের মধ্যেই সুস্থ হয়ে উঠল। উম্মে মাবাদ ঘরের ভিতর থেকে জানালার পাশে দাঁড়িয়ে এই অলৌকিক দৃশ্যটি দেখলেন। অতঃপর নবীজি যখন ছাগলটির ওলানে হাত দিলেন, মুহূর্তের মধ্যেই ছাগলটির ওলান দুধে পরিপূর্ণ হয়ে গেল। নবীজি ছাগলটি থেকে এত পরিমাণ দুধ দহন করল যে কোনো গাভীর পক্ষেও এত দুধ দেওয়া সম্ভব নয়। এই অলৌকিক দৃশ্যটি দেখে উম্মে মাবাদ অনেক অবাক এবং আশ্চর্য হয়ে গেল। উম্মে মাবাদ চিন্তা করতে লাগলো, কে এই ব্যক্তি যার চেহারা অসম্ভব রকম সুন্দর, এবং তিনি ছাগলের শরীরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে অলৌকিক সব ঘটনা ঘটতে শুরু করল। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, হে আবু বকর, তুমি এই পাত্র থেকে দুধ পান করো। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, আগে আপনি পান করেন। নবীজি বলল, আবু বকর, তা কখনো হয় না, তুমি আমার সফর সঙ্গী, আগে তুমি পান করো, তারপরে আমি পান করব। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ পান করলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দুধ পান করলেন। নবীজি এবং আবু বকর তারা দুজন তৃপ্তি সহকারে দুধ পান করল। তারপরও সেই পাত্রের এক ফোঁটা দুধও কমল না। আরও একটি অলৌকিক দৃশ্য দেখে উম্মে মাবাদ আরও আশ্চর্য হয়ে গেলেন। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দুধ ভর্তি পাত্রটি উম্মে মাবাদকে দিলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় মদিনার পথ ধরে হাঁটতে শুরু করলেন। উম্মে মাবাদ যখনই ঘর থেকে বের হলেন, তিনি অনুভব করলেন তার বাড়ির চারপাশে এক ধরনের সুগন্ধি ছড়িয়ে আছে। সেই ঘ্রাণটি এতই সুগন্ধিময় এবং মধুর যা উম্মে মাবাদ এর আগে কখনো অনুভব করেনি। উম্মে মাবাদ অনেক আশ্চর্য হয়ে গেলেন। উম্মে মাবাদ দেখার চেষ্টা করলেন সেই দুইজন পথিক কোন দিকে যাচ্ছে। নবীজি এবং আবু বকর মদিনার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন। পিছন থেকে উম্মে মাবাদ তাদের এই দৃশ্যটি দেখলেন। উম্মে মাবাদ খেয়াল করল, উত্তপ্ত গরম moruvumi তে দুইজন মুসাফির হেঁটে যাচ্ছে। আকাশ থেকে একখণ্ড মেঘ এসে নবীজির মাথায় ছায়া প্রদান করছে। এই দৃশ্যটি দেখে উম্মে মাবাদ আরও আশ্চর্য এবং অবাক হয়ে গেলেন। এবার উম্মে মাবাদ গভীর চিন্তা দিয়ে ভাবতে শুরু করলেন, কে এই ব্যক্তি, যেই ব্যক্তির চেহারা এত সুন্দর, যেই ব্যক্তি আমার বাড়িতে আসার কারণে আমার বাড়ির চতুর্দিক সুগন্ধিতে ভরে গিয়েছে, এবং যেই ব্যক্তি উত্তপ্ত moruvumi দিয়ে হাঁটলে আকাশের মেঘ এসে তাকে ছায়া প্রদান করে, কে এই ব্যক্তি? এমনটাই ভাবতে ভাবতে উম্মে মাবাদের পুরো দিন কেটে গেল।
সন্ধ্যাবেলা যখন উম্মে মাবাদের স্বামী ছাগলগুলো নিয়ে বাড়িতে ফিরে আসলো, বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে উম্মে মাবাদের স্বামী অনেক আশ্চর্য এবং অবাক হয়ে তার স্ত্রী উম্মে মাবাদকে বলল, হে উম্মে মাবাদ, আজকে আমার বাড়িতে কি হয়েছে? আমার বাড়ির চতুর্দিক থেকে এক ধরনের সুগন্ধি ভেসে আসছে। এই সুগন্ধিটি অনেক মধুর, এর আগে এরকম সুগন্ধি আমি কখনোই অনুভব করিনি। উম্মে মাবাদ তার স্বামীকে বললেন, হে আমার স্বামী, আজকে আমাদের বাড়িতে অনেক আশ্চর্যজনক এবং অবাক কিছু ঘটনা ঘটেছে। তুমি যখন ছাগলগুলো নিয়ে মাঠে চলে গেছো ছাগল চড়ানোর জন্য, আমাদের বাড়িতে দুইজন মুসাফির এসেছিল মক্কা থেকে, এবং সেই দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তির চেহারা এতই সুন্দর, যদি কিয়ামত পর্যন্ত তার সৌন্দর্যের প্রশংসা করা হয়, আমার মনে হয় তারপরও তার সৌন্দর্যের প্রশংসা কম হয়ে যাবে। তারা দুইজন ব্যক্তি আমাদের অসুস্থ ছাগল থেকে দুধ দহন করে পান করল। আরও আশ্চর্যের বিষয় হলো, তারা দুইজন সেই ছাগল থেকে এত পরিমাণ দুধ দহন করেছে যে কোনো গরুর নিকট থেকেও এত দুধ পাওয়া সম্ভব নয়। আরও আশ্চর্যের বিষয় হলো, তারা দুইজন ব্যক্তি একই পাত্র থেকে তৃপ্তি সহকারে দুধ পান করেছে, তারপরও সেই পাত্রের এক ফোঁটা দুধও কমেনি। আর সেই দুইজন ব্যক্তি যখন মদিনার দিকে হেঁটে যাচ্ছিল, আমি পিছন থেকে তাদেরকে খেয়াল করলাম, আকাশ থেকে এক টুকরো মেঘ এসে সেই মহামানব অতি সুন্দর মানুষটির মাথায় ছায়া প্রদান করছিল। উম্মে মাবাদের মুখে এই কথাগুলো শোনার পর উম্মে মাবাদের স্বামী অনেক আশ্চর্য এবং অবাক হয়ে গেল এবং বলল, হে উম্মে মাবাদ, তুমি তাড়াতাড়ি আমাকে বলো সেই মহামানব কোন দিকে গেছে, কেননা এই মহামানবের জন্যই আমি এই moruvumi তে বসতি স্থাপন করেছি। আমি আমার কিতাব তাওরাতে পড়েছি, একজন মহামানব আখেরি জামানার শেষ নবী, যিনি মক্কায় আগমন করেছেন এবং কোনো এক সময় তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। আর তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, তিনি moruvumi র কোনো এক স্থানে বিশ্রাম গ্রহণ করবেন। আমি তার সাক্ষাৎ পাওয়ার জন্যই লোকালয় থেকে বেরিয়ে এসে এই moruvumi তে বসতি স্থাপন করেছি, সেই মহামানবের দেখা পাওয়ার জন্য এবং সেই মহামানবের হাতে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। কেননা সেই মহামানবই হলেন বিশ্বজাহানের মুক্তির দূত, শ্রেষ্ঠ পয়গম্বর, সকল নবীদের সর্দার, আখিরি জামানার শেষ নবী জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে মাবাদ তার স্বামীকে সেই পথ দেখিয়ে দিলেন এবং বললেন, এই পথ ধরেই সেই মহামানব মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। অতঃপর উম্মে মাবাদের স্বামী পাগলের মতো সেই পথ দিয়ে ছুটতে লাগলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পাওয়ার জন্য। অন্যদিকে আবু জেহেল মক্কায় ফিরে যাওয়ার পর সমস্ত কুরাইশদেরকে একত্রিত করে বলল, হে কুরাইশগণ, মুহাম্মদ আমাদের থেকে চলে গিয়েছে, তাকে আমরা ধরতে পারিনি। মক্কার কোনো ব্যক্তি যদি তাকে ধরে নিয়ে আসতে পারে, তাকে আমি একশত উট পুরস্কার প্রদান করব।
আবু জেহেলের এই ঘোষণা শোনার পর সুরাকা বিন মালেক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে বেরিয়ে পড়ল। অন্যদিকে নবীজি এবং আবু বকর মদিনার উদ্দেশ্যে এগিয়ে যেতে লাগলেন। এদিকে সুরাকা বিন মালেক ঘোড়া হাঁকিয়ে নবীজিকে ধরার জন্য এগিয়ে আসতে শুরু করল। এক পর্যায়ে সুরাকা বিন মালেক নবীজির কাছাকাছি পৌঁছে গেল। সুরাকা বিন মালেক দূর থেকে দেখল ওই যে দুইজন ব্যক্তি দেখা যাচ্ছে। সেই দুইজন ব্যক্তিকে পিছন দিক থেকে দেখে সুরাকা বিন মালেক নিশ্চিত হল এই দুইজন ব্যক্তি হবে মুহাম্মদ এবং আবু বকর। সুরাকা বিন মালেক দূর থেকে একটি তীর নিক্ষেপ করল, কিন্তু অলৌকিকভাবে সেই তীরটি নবীজির দিকে না গিয়ে তীরটি বেঁকে উপরের দিকে চলে গেল। সুরাকা বিন মালেক আরও কিছু দূর সামনে এগিয়ে গেল, আবারও একটি তীর নিক্ষেপ করল, কিন্তু সেই তীরটিও নবীজির দিকে না গিয়ে অন্যদিকে চলে গেল এবং সুরাকা বিন মালেকের ঘোড়ার পাগুলো সম্পূর্ণ বালুর নিচে ডেবে গেল। সুরাকা বিন মালেক মনে মনে বলতে লাগলো, নিঃসন্দেহে মুহাম্মদ যে ধর্ম প্রচার করছে এই ধর্ম সঠিক ধর্ম, আর নিঃসন্দেহে মুহাম্মদকে আসমান থেকে কেউ একজন হেফাজত করছে, তা না হলে আমার তীর কখনো মিস হওয়ার কথা না। সুরাকা বিন মালেকের ঘোড়া কিছুতেই উঠতে পারছিল না, কেননা ঘোড়ার পাগুলো বালুর নিচে গেড়ে গিয়েছিল। অতঃপর সুরাকা বিন মালেক সেখান থেকে চিৎকার করে বলল, ইয়া মুহাম্মদ! নবীজি তখন ডাক দিয়ে বললেন, হে সুরাকা, কি বলতে চাও? মনে হলো যেন নবীজির কণ্ঠের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গেই সুরাকা বিন মালিকের ঘোড়ার পাগুলো বালুর নিচ থেকে উপরে উঠে আসলো। সুরাকা বিন মালিক নবীজির একবারে কাছাকাছি চলে গেলেন এবং নবীজিকে বললেন, হে মুহাম্মদ, আমি তোমাকে হত্যা করার জন্য এসেছিলাম, কেননা তোমাকে হত্যা করার জন্য আবু জেহেল একশত উট পুরস্কার ঘোষণা করেছে। এই পুরস্কারের লোভে আমি তোমাকে হত্যা করার জন্য এসেছিলাম, কিন্তু তোমাকে হত্যা করতে এসে আমি যেটা বুঝলাম, তুমি নিঃসন্দেহে আল্লাহ তাআলার একজন প্রেরিত নবী, তা না হলে আমার তীর কোনোদিন মিস হওয়ার কথা না। অতঃপর সুরাকা কিছু খাবার এবং পানীয় নবীজিকে উপহার দিলেন। নবীজি সেগুলো গ্রহণ করলেন না, বললেন, হে সুরাকা, আমার এগুলোর কোনো প্রয়োজন নেই। তবে তোমার কাছে আমি বলতে চাই, আমরা যে এই পথ ধরে মদিনার দিকে যাচ্ছি, তুমি এই কথাটি আর কাউকে বলবে না, তুমি এই কথাটি গোপন রাখবে। অতঃপর সুরাকা বলল, হে মুহাম্মদ, মক্কা থেকে অনেক লোক বের হয়ে পড়েছে তোমাকে হত্যা করার জন্য, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমি এখন মক্কার দিকে ফেরত যাব এবং রাস্তায় যতগুলো মক্কাবাসীকে দেখতে পারবো যারা তোমাকে হত্যা করার জন্য আসছে, তাদের সকলকে আমি নিয়ে ফেরত চলে যাব। এই বলে সুরাকা বিন মালেক নবীজিকে বিদায় জানালেন। অতঃপর নবীজি এবং আবু বকর পুনরায় মদিনার পথ ধরে হাঁটতে শুরু করলেন। সুরাকা বিন মালেক পথে অনেকজনকেই দেখতে পেল যারা একশো উট পাওয়ার লোভে নবীজির মাথা কাটার জন্য ছুটে আসছিল। সুরাকা বিন মালেক তাদের উদ্দেশ্যে বলল, আরে তোমরা কোথায় যাচ্ছ? এদিকে গেলে তোমরা মুহাম্মদকে পাবে না, কেননা আমি সবার আগে গিয়েছি। আমি একদম মদিনা পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু কোথাও মুহাম্মাদের দেখা পাইনি। মুহাম্মদ মনে হয় এতক্ষণে মদিনায় পৌঁছে গিয়েছে। সুরাকা বিন মালিকের এই কথা শোনার পর মক্কার কাফেররা ফিরে গেল।